হাই গাইজ, আজকে রান্না করব হাঁসের মাংস। হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখানে দুটো বড় সাইজের হাঁস কেটে নিয়েছি, আর এখানে কিছু পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, দুটো বড় সাইজের আলু আমি কেটে নিয়েছি। এখানে কিছু গোটা মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি। এখানে নিয়েছি গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। বাচ্চা এইগুলি দিয়ে আজকে হাঁসের মাংসটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। গাইজ, আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমি হাঁসের মাংসটা সর্ষের তেল দিয়ে করব। গাইজ, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা মশলা। যখন গোটা মশলার থেকে তেজপাতার থেকে ভালো গন্ধটা বেরোবে, তারপরে দিয়ে দেবো আমি এই পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলো ভালো করে একটু লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, তাহলে আমার পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন পেস্ট, দেড় চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা পেস্ট। কাঁচা লঙ্কা পেস্ট আমি দেড় চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ তেলটা না ছাড়বে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এই মশলার মধ্যে আমি খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে আমি কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। মশলাটাও গাইজ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি যে এখানে দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, আমি এই মশলার মধ্যে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাঁসের মাংস। হাঁসের মাংসটা দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে আমি মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ আর দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে ভালো করে আমি মাংসের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। ভালো করে সব কিছুর সঙ্গে মাংসের সঙ্গে মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মাংস থেকে জলটাও ভালো করে ছেড়ে দিয়েছে। এবার ভালো করে একবার আমি নেড়ে দেব। আর গাইস, আমি এর মধ্যে দুটো গোটা রসুন দিয়ে দেব। তোমরা যখন রান্না করবে তখন গোটা রসুন দেবে, খেতে খুবই ভালো লাগে গোটা রসুন। তো দিয়ে ভালো করে একবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। গাইস, কিছুক্ষণ ধরে এরকম করে ভালো করে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংসটা একটু ভালো করে কষিয়ে নিলে খেতে খুবই ভালো লাগে। আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখো ভালো করে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার ভালো করে একবার আমি নেড়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। জলটা আমার বেশি লাগবে না, কারণ আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। জলটা দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার হাঁসের মাংসটা প্রায় হয়ে এসছে, দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরা কোন সিটি থেকে আমার না আমার এই ভিডিওগুলো দেখো প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো সেটাও জানাবে। এবার ভালো করে মাংসটাকে আমি একবার নেড়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে আবার মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরেই আমি মিশিয়ে নেব। গরম মশলা দিয়ে আবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। এবার আমি ঢাকনাটা তুলে দেব, দিয়ে ভালো করে একবার নাড়িয়ে দেব।
গাইস, তো আমার হাঁসের মাংসটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে এরকম করে হলেও একবার ট্রাই করবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।